আসসালামু আলাইকুম ভিউয়ার্স। রাজশাহী নগরীর মাদ্রাসা মাঠ সংলগ্ন ঈদগাহ রোডে আয়োজিত এই সম্মেলনের বক্তব্য শেষে উপস্থিত নেতাকর্মীর উদ্দেশ্যে তিনি বলেন, ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনাদের সঙ্গে সরাসরি দেখা হবে। রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দান সংলগ্ন মাঠে সম্মেলন উদ্বোধন করেন বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা আব্দুল সালাম। বক্তব্য দেন তারেক উপদেষ্টা মিজানুর রহমান মিনু, দলের বন ও পরিবেশ বিষয়ক মোহাম্মদ মোসাদ্দেক হোসেন বুলবুল, ত্রাণ ও প্রবাসন বিষয়ক সহ সহ সম্পাদক শফিকুল হক মিলন, রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক শাহীন সৈকত প্রমুখ। সভাপতিত্ব করেন বিএনপির আহ্বায়ক এরশাদ আলী ঈশা। সম্মেলন পরিচালনায় করেন সদস্য সচিব মামুন আর রশিদ। তারেক রহমান আরও বলেন, আগামী নির্বাচনের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী নির্বাচনে দেশের অধিকাংশ জনগণের সমর্থন ধানের শীষ তথা বিএনপি পাবে। তবে এরপরে দেশ গড়তে অনেক চ্যালেঞ্জ রয়েছে। তিনি বলেন, আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ আছে। আগামী নির্বাচনে আমরা সরকার গঠনে সক্ষম হলে আমাদের দেশকে গড়তে হবে। স্বৈরাচার শিক্ষা, বিচার, আইনশৃঙ্খলা, অর্থনীতি, স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে তাদের নিজেদের স্বার্থে।
বিশেষ করে নির্বাচনের তফসিল ঘোষণার ঠিক আগে বা পরে, যাতে তার আগমনে রাজনৈতিকভাবে কার্যকর হয়।
আগামী নির্বাচনে আমরা জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করলে আমাদের এই চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে।
জানা গেছে, এরই মধ্যে গুলশানের একশত ছিয়ানব্বই নম্বর বাড়িতে তারেক রহমানের থাকার প্রস্তুতিও সম্পন্ন হয়েছে।
দেশ গড়তে বিএনপির প্রথম সংস্কার প্রস্তাব তুলে ধরেছে জানিয়েছেন তারেক রহমান।
একসময় এই বাড়িটি ব্রিটিশ আমেরিকান টোবাকোর কাছে ভাড়া দেওয়া হয়েছিল, তবে তারা সরে যাওয়ার পর সেখানে সংস্কার কাজ শেষ হয়েছে।
বলেন, আড়াই বছর আগে স্বৈরাচার সরকারের আমলের আমরা বাংলাদেশকে মানুষের সামনে একত্রিশ দফা উপস্থাপন করেছিলাম।
ধারণা করা হচ্ছে, তারেক রহমান দেশে ফিরলে সেখানেই স্থাপিত হবে বা থাকবেন।
সেই একত্রিশ দফার মাধ্যমে আমরা বিভিন্ন সংস্কার কর্মসূচি দিয়েছিলাম। বর্তমান অন্তর্বর্তী সরকার সংস্কার কমিশন গঠন করেছে। এই সংস্কারের জন্য যেসব আলোচনা আসছে, অধিকাংশ সংস্কার প্রস্তাব বিএনপি আড়াই বছর আগে জাতির সামনে ঘোষণা করেছিলেন। কারণ আমরা বিশ্বাস করি এই দেশকে এগিয়ে এই দেশকে যদি এগিয়ে নিতে হয় তাহলে বিশ কতগুলো ব্যাপারে রাষ্ট্র সংস্কার করতে হবে। সেই জন্য অন্য কাউকে চিন্তা করার আগে আমরা বিএনপি আড়াই বছর সংস্কার প্রস্তাব উপস্থাপনা করেছিলাম।